আসসালামু আলাইকুম, চলে এসেছি আবারও মেহের কসমেটিক্সে ওনাদের আরও কিছু নতুন কালেকশন নিয়ে, একেবারে রিজনেবল প্রাইসে থাকবে, কালার গ্যারান্টিতে।
জি,
মেহের কসমেটিক্স, 5 নং নূর মেনশন, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205। এটা হচ্ছে ঢাকা গাউসিয়া নিউ মার্কেটের অপোজিটে, ঠিক আছে? আর এই দুইটা নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। আর আজকে কিন্তু আমাদের সাথে আছেন হোসেন ভাই। আসসালামু আলাইকুম।
মোহাম্মদ হোসেন। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
জি,
যে আজকে নতুন নতুন কিছু কালেকশন নিয়ে আসি গোল্ড প্লেটিং এর ভিতরে, solid gold plating.
Solid gold প্লেটের মধ্যে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, নেকলেস
আচ্ছা, কত থেকে স্টার্ট শুরু হয়ে যাচ্ছে প্রাইস?
স্টার্ট হবে আপনার হলো আপনার 550 থেকে শুরু হবে, 750।
আর শেষ হচ্ছে 750।
জি
এত রিজনেবলের মধ্যে আবার কালার গ্যারান্টি দিচ্ছেন?
হ্যাঁ, অবশ্যই 100% কালার গ্যারান্টি দিচ্ছি আপনার হলো 3 বছর করে, 2 বছর করে, 100%।
সত্যি সত্যি কালার গ্যারান্টি তো?
হ্যাঁ, শুধু আপুর জন্য।
আচ্ছা ঠিক আছে, আপুর জন্য, ওকে।
এই যে অনেক সুন্দর সবার একটা জিনিস প্রথম দেখাচ্ছি, এই যে এই যে অনেক সুন্দর।
সো এটা দেখেন, মানে আমার যেটা একটু বেশি ভালো লাগে সেটা হাতে নিয়ে নেই। দেখেন সিম্পলি এটা আপনার একটা থ্রি পিসের সাথে পরতে পারবেন, একটা যে কোনো শাড়ির সাথেও পরতে পারবেন।
হ্যাঁ
এত প্রিটি একটা সেট। এটার প্রাইস থাকছে ভাইয়া 550।
হ্যাঁ, এগুলো অনলি 550 টাকা।
ও আরেকটা কথা আমি বলে দিই, এই যে ডাটগুলো যে বাঁকা, এটা নিয়ে ভাববেন না, সোজা করে দেওয়া হবে।
এটা সোজা করে দিব, আমরা সব সেট করে দিব, সুন্দর করে একটা বক্স দেওয়া হবে আপনাদেরকে।
এটা রাখার জন্য বক্সও দিবেন একটা, না?
হ্যাঁ, বক্স দিয়ে দিব সুন্দর করে,
আচ্ছা ঠিক আছে। এই যে দেখেন, এটা একটা সেট, এগুলো সব গোল্ড প্লেট করা।
অনেক সুন্দর।
হ্যাঁ, এই যে দেখেন, ঠিক আছে, দুল পাচ্ছেন, প্রাইস থাকবে অনলি 550 টাকা।
হ্যাঁ, আপনি দুল পাবেন 550 টাকা, অনলি 550 টাকা। হ্যাঁ,
ঠিক আছে, এই যে দেখেন 550। এটা দেখেন, এটা আবার তিনটা লেয়ারের, ছোটর মধ্যে নাইস একটা কালেকশন।
এই যে একটা ডিজাইন আছে, অনেক সুন্দর একটা জিনিস। এই যে এটা অনেক দুলটা অনেক সুন্দর।
এই যে দেখেন
হ্যাঁ, এটা পুরো 750 টাকা, এই অনেক সুন্দর।
750, ওকে। এই যে দেখেন
এটা পুরো 650 টাকা।
650। এই যে দেখেন একদম উঁচু, মাশাআল্লাহ।
এই দুলটা দেখেন অনেক সুন্দর। এই যে দুলটা দেখেন, দুলটা অনেক সুন্দর, এই যে কলকা করা ডিজাইনটা দেখেন, দুলের ডিজাইনটা একটু দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা নিচে ঝুল এবং এটা দুলটা দেখেন, দুলের নিচে ঝুল,
হ্যাঁ হ্যাঁ জি,
সুন্দর একটা সেট কিন্তু। প্রাইস থাকছে 550।
এটা অনলি 550 টাকা। হ্যাঁ, চিড়ের দামে হীরা পাচ্ছেন আপনারা, চিড়ের দামে হীরা পাচ্ছেন।
এই যে দেখেন, ঠিক আছে, 550।
এই যে অনলি 550। সুন্দর,
এটা দেখেন
এসে দুলটা পাবেন অনেক সুন্দর। এই যে অনলি পড়বে 650 টাকা।
মাশাআল্লাহ, এটা দুলটা হচ্ছে এটা 650 টাকা।
হ্যাঁ, অনেক প্রিটি একটা ডিজাইন, অনেক সুন্দর এই ডিজাইনটা দেখেন।
প্রিটি একটা ডিজাইন, রাইট?
হ্যাঁ, এই যে দেখেন, এই ঝুমকা।
ঝুমকা, ওকে,
আপনি দেখেন অন্য সব দোকানে একটা সাধারণ একটা ঝুমকা কিনতে গেলে 500 টাকা লাগে, আর এটা আপনি অনলি 650 টাকা পুরো ফুল সেট।
রাইট, নেকলেস সহ, তাও আবার গ্যারান্টিও পাচ্ছেন কালার।
হ্যাঁ হ্যাঁ, 650 টাকা।
650 টাকা।
এই যে এটা অনেক সুন্দর দুলটা দেখেন।
এটা দেখেন তো কত সুন্দর একটা সেট,
এটা যারা আপনি কাতান কাঞ্জি পরে শাড়ি পরেন, ওনাদেরকে বললে অনেক সুন্দর লাগবে।
সুন্দর লাগবে, রাইট?
হ্যাঁ, অনলি 500।
আর কানের দুলটা কিন্তু আমার মনে হচ্ছে একটু বেশি সুন্দর, নিচে একটা আবার হচ্ছে টুনটুনি দেয়া আছে, ঝুল বলে এটাকে, আমি এমনিই বললাম আর কি, টুনটুনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টুনটুনি দেওয়া ঝুল ঝুল বলে এটাকে। হ্যাঁ হ্যাঁ, এটা অনলি 550 টাকা পড়বে। হ্যাঁ, এই যে এইটা অনেক সুন্দর।
550 টাকা, ঠিক আছে। এটা দেখেন, এটাও একটা সুন্দর বেল্টের মধ্যে, বেল ডিজাইন
হ্যাঁ, এই যে দুলটা আপনি চাইলে আপনি আলাদাভাবে টপ হিসাবে ইউজ করতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, এই যে অনেক ক্রিটিক্যাল একটা ডিজাইন, অনলি 550 টাকা।
টপ হিসাবে ইউজ করতে পারবেন, দেখেছেন? আপনারা হচ্ছে স্ক্রিনশট নিয়ে রাখবেন। 550।
এই যে দেখেন তিনটা ডিজাইন দেওয়া আছে, এই যে এইভাবে দেখাই দিচ্ছি।
এটা প্রত্যেকটাই রাউন্ডের মধ্যে। হ্যাঁ হ্যাঁ শিওর, যার যেটা যেই ডিজাইনটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন।
হ্যাঁ, এই যে হ্যাঁ, এগুলো অনলি পড়বে 550 টাকা পিস, অনলি 550।
ঠিক আছে, দুল পাচ্ছেন সাথে এক জোড়া
হ্যাঁ, এই যে এখন দেখাবো অনেক সুন্দর একটা ডিজাইন, এই যে ফুলের ভিতরে এটা, এই যে হ্যাঁ ফ্লাওয়ার ডিজাইন, এই দুলটারও সুন্দর দেখেন, দুল দুটো।
ফুলের মধ্যে না, এটা ফুল ডিজাইনের মধ্যে, দুলটাও সুন্দর, রাইট।
হ্যাঁ, অনলি 550 টাকা।
আচ্ছা, 550-এ পাচ্ছেন এটা।
খুব পছন্দের একটা ডিজাইন, এই যে দেখেন আপনার প্রথমেই পছন্দ হয়েছে এটা।
আপুর পছন্দের, সিম্পলি নাইস কিন্তু না?
হ্যাঁ, কাটাই, এই দেখেন, হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর। এই যে দুল দুটো,
কিছু কিছু ডিজাইন আছে না এভারগ্রিন। হ্যাঁ,
এগুলোকে আপনি অ্যাভয়েড করতে পারবেন না। স্বর্ণ পড়লে আমার মনে হয় স্বর্ণের সাথে আপনি তুলনা করলে আপনি যাবেন না।
একটু গলায় ধরেন এটা, এটা তো আমি ধরে দেখাতে পারছি না, আপনাকেই দেখাতে হবে।
হ্যাঁ, অনেক সুন্দর দেখেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এগুলো, এই ধরনের ডিজাইনগুলো কিন্তু সেই আদিযুগ থেকে এখন পর্যন্ত সমান তালে জনপ্রিয়, দেখেন মাশাআল্লাহ।
এই যে হ্যাঁ, মানে ধরার কোনো কায়দা নেই, ঠিক আছে।
রাইট, এটার কিন্তু ডিজাইন দুটো দুই রকম।
দুইটা ডিজাইন, এই যে এটা আপনার এইরকম শেপ, পান টাইপের ডিজাইন।
হ্যাঁ, এটা একটু কলকা, এটা আবার ফুলের মধ্যে পান টাইপের একটা ডিজাইন।
হ্যাঁ, এই যে এগুলো অনলি প্রাইস পড়বে আপনার 750 টাকা পিস।
হ্যাঁ, প্রাইস কত রাখছেন এটা ভাইয়া? 750 টাকা পিস, ঠিক আছে।
হ্যাঁ
এটা দেখেন পাটির মধ্যে একটু একটু চড়া, ঠিক আছে।
হ্যাঁ, একটু অনেক সুন্দর। এটা ঝুমকা আছে এক জোড়া, এই যে অনলি পড়বে।
এটা ঝুমকা আছে, প্রাইস থাকছে
হ্যাঁ, এটার প্রাইস থাকবে আপনার অনলি 650।
650 টাকা। ওকে,
এই যে
এটা দেখেন
অনেক ক্রিটিক্যাল ডিজাইন, দেখেন অনেক সুন্দর।
অনেক কিউট ডিজাইন, 600 550।
হ্যাঁ, অনলি 550, 550।
এটা আবার ওকে, আমি আবার একটু বেশি বলে ফেললাম।
না না, এই না না, অনেক সময় আপনার হয়ে যায়।
এটা দেখেন, এটা দেখেন, এটা কত রাখছেন?
এই যে এই দেখেন অনলি 550।
550, মাশাআল্লাহ।
একটা ডিজাইন, আমি এটা কোনো আপনার ইয়ে শর্ট ভিডিওতে আসবে এটা, এই দেখেন আমি তারপর দেখাই দিই, এইভাবে আসবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর, দেখেছেন?
দেখেন ডিজাইনটা দেখেন, অনেক নাইস একটা ডিজাইন। এই যে এর সাথে আপনি দুল পাবেন, হ্যাঁ কিউট এক জোড়া দুল পাবেন।
শাড়ির উপরে পরলে কিন্তু মারাত্মক সুন্দর লাগবে, ঝুলের মধ্যে তাও আবার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, পড়বে অনলি 750 টাকা।
750 টাকা। এটাও কিন্তু কম সুন্দর না, দেখেন, দেখেছেন নিচে এরকম ঝুল থাকছে।
এই যে হ্যাঁ,
প্রাইস থাকছে 650 টাকা।
অনলি 650, 650।
এটা একটু হাতে নিব আমি।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন,
এটা বল বল ডিজাইনের মধ্যে, মানে কি বলবো, এটা যে কতটা সুন্দর একটা সেট, একেবারে as like as a gold.
এই হ্যাঁ, অনলি 550।
Price থাকছে 550। এটা দেখেন দুবাই গোল্ড, হ্যাঁ দুবাই গোল্ড ডিজাইনের মধ্যে,
দুবাই গোল্ড পলিশের মতো অনেকটা। হ্যাঁ হ্যাঁ, অনলি 750।
এটা থাকছে 750 করে। এই যে দেখেন, এখন তো স্বর্ণ পরে বের হওয়া মুশকিল, মহা মুশকিল, শুধু মুশকিল না।
এই যেটা ডিজাইন, হ্যাঁ
সো এগুলো পরে বের হয়ে যাবেন, মানে কোনো ডর ভয় নেই।
না না, অনলি 550 টাকা।
কত রাখছেন এটা? 550।
এই যে একটা ডিজাইন অনেক সুন্দর, এই যে দুল পাবেন এক জোড়া, এটা পাবেন অনলি 550।
এটা দেখেন কত রাখছেন? 550। এটা দেখেন
এই দুলটা তো সুন্দর, এই দেখেন অনলি 550।
দুলটা দেখেন 550।
এই যে আমি তো ধরে দেখাই, হ্যাঁ আপু হাতে নিবে, আমি প্লাস ধরে দেখাই, এই দেখেন, এই দেখেন,
শিওর শিওর, না না ভাইয়া ধরলেই হবে। কলকা ডিজাইনের মধ্যে ভেরি প্রিটি। হ্যাঁ, এই যে দুলটা দেখেন 550 টাকা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে অনলি 550 টাকা। হ্যাঁ, এই এটা আছে আপনার দুল ছাড়া।
দুল ছাড়া
হ্যাঁ, ওটা দুল ছাড়া, অনলি ফর চিক, এটা অনলি ফর 550।
কত?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ 500।
550, ঠিক আছে। দোল নেই, এটা ক্লিয়ার করে বলে দিলাম। এই যে দেখেন
এই একটা জিনিস, এই একটা ডিজাইন অনেক সুন্দর, হ্যাঁ, সাথে আপনি এক জোড়া টপ পাবেন, কিউট এক জোড়া টপ পাবেন, অনলি 550।
দেখেন সাথে টপ পেয়ে যাবেন 550।
হ্যাঁ, এই যে একটা ডিজাইন, এটা কোনো আপুর পছন্দের একটা ডিজাইন। এই যে হ্যাঁ, এই ঝুমকাটাও দেখেন, আপনি অন্য সব দোকানে একটা ঝুমকা, এক জোড়া ঝুমকা কিনতে গেলে 300-400 টাকা লাগে।
হ্যাঁ হ্যাঁ, একদম স্বর্ণের ডিজাইন। হ্যাঁ, 300-400 টাকা লাগে,
এটা সো আপনি এটা পুরো সেটে পাচ্ছেন 650 টাকা। হ্যাঁ হ্যাঁ, অনলি 650 টাকা।
650 টাকা।
এই যে, এই যেটা, এগুলো পড়লে অনেক কিছু আপনি স্বর্ণের স্বাদ আপনি ইনশাল্লাহ গ্রহণ করতে পারবেন।
এটা দেখেন,
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে 650 টাকা।
জি মানে দুধের স্বাদ ঘোলে। 650 টাকা, ঠিক আছে।
এই যে এটা সাথে দুবাই কাটিং ডিজাইন করে, যে অনেক সুন্দর ডিজাইনটা দেখেন।
দুবাই ডিজাইন, কলকার মধ্যে।
হ্যাঁ, দুবাই কাটিং করে। হ্যাঁ হ্যাঁ,
এটার ইয়াররিংসটা অনেক নাইস, দেখেন
দামটা একবার চিপ রেট, অনলি 650, অনলি 650।
650 টাকা চিপ প্রাইসে। এটা অনেক নাইস।
এই যে দামটাও তো নাইস, অনেক সুন্দর নাইস দামটা।
ও মাই গড, এইটা দুলটা তো অনেক সুন্দর।
এই যে দুলটা দেখেন, এই দেখ,
ফিয়ার্স দেখেন, এত রিজনেবলে পেয়ে যাচ্ছেন, দুই একটা কিন্তু নিজেদের কালেকশনে রেখে দিতেই পারেন, ঠিক আছে।
অনলি 550 টাকা। হ্যাঁ হ্যাঁ,
550 টাকায় কালার গ্যারান্টি সহকারে পেয়ে যাচ্ছেন।
এই যে,
জাস্ট কোয়ালিটিটা দেখেন, যার যেরকম লাগবে ঝটপট করে অর্ডার করে ফেলবেন।
এই দেখেন অনেক সুন্দর, অনলি 550 টাকা।
550 টাকা।
এই একটা ডিজাইন সোবার একটা ডিজাইন।
ফুল ফুলের মধ্যে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এই যে একবার সে সুন্দর।
নতুন একটা ডিজাইন, অনেক সুন্দর।
হ্যাঁ, তারপর শুনবেন অনলি 550, অনলি 50, 550।
550, Unbelievable price.
হ্যাঁ হ্যাঁ
সো ভিউয়ার্স, এখন যেহেতু গোল্ড পরা যায় না, যায় না মানে কেন বলেছে সেটা আপনারা জানেন, বাংলাদেশের অবস্থা একদম।
হ্যাঁ হ্যাঁ, এই যে অনলি 550 টাকা।
550,
হ্যাঁ, এই যে এই সেটটা অনেক সুন্দর দেখেন, কিউট একটা সেট, অনলি 550 টাকা।
অনেক নাইস, 550 টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
হ্যাঁ, এটা অনলি 550 টাকা। অবিকল স্বর্ণের মতো, সেম টু সেম স্বর্ণের মতো ডিজাইন। এই যে দেখেন,
অভিকল স্বর্ণের মতো,
পুরো 22 ক্যারেট স্বর্ণের মতো লাগবে, অনলি 550 টাকা পড়বে, 50।
22 ক্যারেট স্বর্ণের মতো, 550 টাকা থাকছে
হ্যাঁ, আর এগুলো আপনি কাতান কাঞ্জিভরম যে কোনো ড্রেসের সাথে ইউজ করতে পারবেন।
প্রাইস। কাফতান কাঞ্জিবরণ ক্যারি করা যাবে, রাইট।
হ্যাঁ, যে কোনো ড্রেসের সাথে ইউজ করতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, অনলি 550 টাকা।
550 টাকা,
এটা অনেক কিউট।
প্রিটি একটা ডিজাইন। হ্যাঁ,
হ্যাঁ, এই যে এটার প্রাইস পড়বে অনলি 550 টাকা, অনলি 550।
550, ঠিক আছে।
এইটা ডিজাইন, এটাকে বলে চাঁদ ডিজাইন, চাঁদ ডিজাইন বলে। হ্যাঁ হ্যাঁ, অনেকে চাঁদ ডিজাইন বলে।
চাঁদ ডিজাইন, চাঁদ ডিজাইন,
এই যে চুলটা দেখুন সুন্দর,
এই যে দেখেন,
অনলি 550। এত কমে রেট।
মানে কি যে নাইস
হ্যাঁ হ্যাঁ, অনলি 550 টাকা।
এই ডিজাইনটা দেখেন।
এই যে কিউট একটা ডিজাইন, এগুলো 550 টাকা।
এটা কত?
এই কাজগুলো দেখছেন, স্বর্ণের যে কাজগুলো করে, খোদাই কাজ, হ্যাঁ সেলাই কাজ করা, অনলি 550।
550। ছিলা কাজ করা আছে, জি রাইট।
একটা ডিজাইন, লাস্ট একটা ডিজাইন।
এটা কি বলবো, এটা এত সুন্দর,
হ্যাঁ, আপনার ডিজাইন কোনটা দেখে কোনটা নেবেন, সবগুলো আপনার চয়েসফুল ডিজাইন।
সবগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা রাখছেন 650।
হ্যাঁ, এটা 650 টাকা।
আশা করছি ভালো লেগেছে। মেহের কসমেটিক্স থেকে দেখিয়েছি, 5 নং নূর মেনশন, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।